নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। আরও এক দফায় ডিএ বাড়ালো রাজ্য, কবে পাবেন সরকারি কর্মীরা? পেনশন নিয়েও দিল বিরাট বড় সুখবর। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ নিউজ পত্রিকা থেকে আপডেটটি পেয়েছিলাম, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্য সরকারি কর্মীদের আরও এক দফায় মহার্ঘ ভাতা, ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স বাড়তে চলেছে। আগামী এপ্রিল থেকেই সেই বর্ধিত ডিএ দেওয়া হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী। তবে কত শতাংশ ডিএ বাড়ানো হবে তা স্পষ্ট করেননি তিনি। তবে সেই ঘোষণায় রাজ্য সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মীদের মুখে কিছুটা হাসি ফুটেছে, যারা ডিএ বৃদ্ধির দাবি করে আসছিলেন। তো বন্ধুরা, আমরা ক্রমাগত দেখে আসছি রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা ক্রমাগত শহীদ মিনার চত্বরে আন্দোলন অনশন করে যাচ্ছেন। কিন্তু আমরা এই কয়েকদিন আগেও দেখেছি সরকারের তরফ থেকে সরকারি কর্মীদের যে অনশন, সেই ছাউনি ভেঙে দেওয়া হয়েছে, যাতে করে তারা ডিএর কোনো রকম দাবি নিয়ে অনশন না করতে পারেন। তারপরও সরকারি কর্মীরা ক্ষান্ত হননি এবং সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য কিছুটা পরিমাণ ডিএ দিয়ে যাতে সরকারি কর্মীদের কর্মীদের ক্ষোভকে প্রশমিত করা যায় সেই চেষ্টাই করছেন রাজ্য সরকারি কর্মীরা, এক দফা দু দফা এইভাবে দিয়ে দিয়ে। কিন্তু এতে সরকারি কর্মীদের মন ভরছে না। তাদের একটাই দাবি, কেন্দ্রীয় হারে এআইসিপিআই মেনে, All India Consumer Price Index মেনে তাদের বকেয়া ডিএ দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত তারা বকেয়া ডিএ পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আন্দোলন জারি রাখবেন, এমনটাই বলেছেন ভাস্করবাবু মহাশয়, সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।